আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হেরে যাবে শয়তান, জিতে যাবে কুরআন। আলোচনা করছি আমি ফুরকান। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখতেছেন আমার সাথে যে ব্যক্তি বসা আছে, আমরা তার কথা শোনার পর আমরা কিছু আলোচনা করব।
আসসালামু আলাইকুম।
জোরে মারতেন,
আসসালামু আলাইকুম হুজুর, আমাদের সিলেট যাইবা শাহজালাল শাহ ফরান, মৌলভীবাজার আমার দেশ, এদিকে মৌলভীবাজার জেলা। ইনশাআল্লাহ যাইবা আপনি, আপনার দাওয়াত রইল। আর
দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলেন, সবার উদ্দেশ্যে
দেশ সবার উদ্দেশ্য কইরাম আমরা হেরে যাবে যে শয়তান, জিতে যাবে কুরআন। সবাই আমরা কুরআনের চিকিৎসা নিতাম আর পাঁচ ওয়াক্ত নমাজ পড়তাম ইনশাআল্লাহ, জমাতে মসজিদে গিয়া পড়তাম।
ইনশাআল্লাহ।
এই পর্যন্ত।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা সাইফুল ভাইয়ের জন্য দোয়া করবেন। সাইফুল ভাইয়ের দেশ হয়েছে গ্রাম হচ্ছে সিলেট, সুনামগঞ্জ।
না, সুনামগঞ্জ না, মৌলভীবাজার জেলা, শমশেরনগর।
যাই হোক, না কোন জায়গায়? মৌলভীবাজার জেলা, শমশেরনগর থানা,
না, শমশেরনগর পোস্ট অফিস।
পোস্ট অফিস ও শমশেরনগর। যাই হোক, আসলে সিলেটের মানুষটা আমার অনেক মহব্বত লাগে।
জি।
আমি সর্বপ্রথম যে সিলেট গেছিলাম, যাওয়ার পথে রাস্তাতে একজনকে জিজ্ঞাসা করছিলাম যে ভাই সিলেট আর কতটুক দূর? আধা ঘন্টা লাগবো, মানে আর আধা ঘন্টা লাগবো, মানে কথাগুলো মজা লাগে। তারা হুজুরদেরকে মেসাবজি কয়, সুন্দর করে ডাকে মেসাবজি বা মোল্লাজি ডাকে। আর যারা সৌদি আরব থেকে বাইরা দেখতেছেন, আমার মহব্বতের বাইরা, আপনারা তো সবাই মতুয়া, সবাই হুজুরারে কি কয়? মতুয়া। যাই হোক, চট্টগ্রাম থেকে যারা দেখতেছেন, মাশাল্লাহ, এক এক দেশের ভাষা এক এক রকম। আপনার বগুড়া থেকে যারা দেখতেছেন তাদের ভাষাও খাইছু শুনছু। আল্লাহ তাআলা এক একটা এক একটা মহব্বত, মাতৃভাষা, মায়ের ভাষা শিখাই দিছে। আমরা ময়মনসিংহে যারা আছি, খাইবাম বইবাম, নোয়াখালীরা মানে আহারে আফা শুনছেন নি কেন, মানে এক দেশের এক ভাষা। যাই হোক, সম্মানিত দর্শক, আজকে দেশের ভিতরে চারিদিকে অন্যায়, অত্যাচার, জুলুম, চাঁদাবাজে নির্যাতিত আছে মানুষ। জানেন আমি রাজনীতি নিয়ে কথা বলি না। আমি যেহেতু একজন কোরআন হাদিস দ্বারা চিকিৎসা করি, একজন চিকিৎসকের উচিত কোনো পক্ষ না টানাটানি করা, এই জন্যই আমি রাজনীতি কথা বলি না। আপনারা জেনে অনেকে আশ্চর্য হবেন যে আমার যে চিকিৎসাটা, এই চিকিৎসাটা শুধু মুসলমানরাই করে এরকম না, কাফেররাও করে, ইহুদিরাও আসে, সব আসে, হিন্দুরাও আসে। হিন্দুরা যদি আসে, আসার পরে যদি প্রশ্ন করি যে আপনারা কি আল্লাহরে বিশ্বাস করেন, তখন তারা আমার উত্তরটা দেয়, উপরে তো একজন আছেই।
সৃষ্টিকর্তা তো একজন আছে, এতটুকু কয় তারা চিকিৎসা নেয়, আলহামদুলিল্লাহ। আপনারাও কোরআন হাদিসতে যারা আসতেছেন, চিকিৎসা নিতেছেন, আল্লাহ তাআলা যাদেরকে রহমত করতেছে, রহম হইতেছেন, যারা হইতেছে না, অনেকে যে হইতে সবার যে হবে এরকম কোনো কথা না। তবে ইনশাল্লাহ আমরা যেহেতু অসুখ আছে, যেন সমস্যা আছে, সমাধানও আছে। আল্লাহ তাআলা এরকম কোনো কিছু নাজিল করে নাই মানুষের সাধ্যের বাইরে। লা তুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন মানুষের সাধ্যের বাইরে আমি আল্লাহ তাআলা কোনো কিছু নাজিল করি নাই। দুনিয়ার মধ্যে যত সমস্যা হোক, যতই সমস্যা হোক, জাদুটুনাই পড়েন, বানটুনাই পড়েন, মুসিবতেই পড়েন, ব্যবসার মধ্যে লস খান, যাই করেন না কেন, সব কিছুর সমাধান কিন্তু আল্লাহ তাআলা দেয়া দিছেন। দেখেন আপনি অভাবে আছেন, আপনার সন্তান হইতেছে না, আপনি অনেক কষ্টে আছেন, আপনার আল্লাহ তাআলা সমস্ত সমস্যার সমাধান একমাত্র নামাজের মধ্যে দিছে। আজকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজের পরে কোরআন খুলেন, কোরআন খুলে সূরা নাস, ফালাক, ইখলাস, আয়াতুল কুরসি পড়েন, প্রত্যেকদিন কোরআন তেলাওয়াত করেন। আপনার যতই সমস্যা থাকুক, আপনি যতই ঝামেলার মধ্যে থাকেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলতে পারি ভাই, আপনার যতই সমস্যা হোক, আপনি যদি আল্লাহর হুকুম মানেন, নবীর তরিকায় চলেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। আপনি যতই কবিরাজের কাছে যান, যতই মুদাব্বিরদের কাছে যান, যতই তান্ত্রিকের কাছে যান, আপনি যদি কোরআনের আমল না করেন, হাদিসের আমল না করেন, সুন্নত তরিকায় না চলেন, আপনার সমস্যা আজীবনও সমাধান হবে না। এজন্য সমস্ত মুমিন মুসলমান ভাই বোনেরা যে যেখানেই আছেন, যেভাবেই আছেন, আপনারা ইনশাল্লাহ কোরআন এবং হাদিসের আমল দেই, কোরআন এবং হাদিসের ট্রিটমেন্ট নিয়ে চলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।